এসএসসি পরীক্ষাকে বলা হয় ছাত্র জীবনের প্রথম ধাপ। এই ধাপ এগিয়ে যেতে Narsingdi জেলাসহ সারা দেশে চলছে এসএসসি দুই হাজার পঁচিশের শেষ পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র। আজ পরীক্ষার পরিবেশ দেখতে Narsingdi শহরের গুরুত্বপূর্ণ কিছু কেন্দ্রগুলো ঘুরে দেখাবে Narsingdi ডট টিভি।
দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষা আজ সম্পন্ন হয়েছে। দীর্ঘ এক মাসের পরীক্ষা শেষে শিক্ষার্থীদের চোখে মুখে ফুটে উঠেছে স্বস্তি আর আনন্দের আবেগ। গত দশ এপ্রিল বাংলা প্রথম পত্রের মাধ্যমে সারা দেশে একযোগে শুরু হয় এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ।
Modern Education Centre Narsingdi T V news update.
গণিত পরীক্ষাটা আমার অনেক কঠিন গিয়েছে, এটা স্যারেরাও অনেক গার্ড দিয়েছে, আমিও পরীক্ষা দিতে পারিনি ভালোভাবে।
আমাদের মনে হয়েছে যে পরীক্ষাটা বিগত যত পরীক্ষা আছে তার থেকে অনেক ভালো হয়েছে এবং প্রশ্ন সবকিছু খুবই ইজি হয়েছে।
এবছর সারা দেশে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল উনিশ লাখ আটাশ হাজার একশো একাশি জন। Narsingdi জেলায় ত্রিশটি কেন্দ্রে এ পরীক্ষায় অংশগ্রহণ করেছে বিশ হাজার তিনশত বিয়াল্লিশ জন শিক্ষার্থী। পরীক্ষা সুষ্ঠু, নকলমুক্ত ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার লক্ষ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় একাধিক পদক্ষেপ। পরীক্ষাকালীন অর্থাৎ দশ এপ্রিল থেকে তেরো মে দুই হাজার পঁচিশ পর্যন্ত জেলার সকল কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনা জারি করেন Narsingdi র জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী।
আমাদের শিক্ষার্থীরা সুন্দরভাবে পরীক্ষা দিয়েছে, কোনো ধরনের এমন কোনো কাজ করে নাই যেটা দৃষ্টিকটু। সঠিকভাবে তারা সরকারের যে দিক নির্দেশনা মেনেই তারা সুন্দর পরীক্ষা দিয়েছে। আশা করি পরীক্ষাও ভালো হয়েছে এবং আশা করি বাচ্চারা মানে ভালো ফলাফল লাভ করবে। এবং গভর্নমেন্ট যেইভাবে চাচ্ছেন যে আমি কোয়ালিটি চাই, আসলেই বাচ্চারা সেইভাবে বুঝে লেখাপড়া করে এবং সেই কোয়ালিটি সম্পন্ন শিক্ষার্থী হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
একই সঙ্গে প্রতিটি কেন্দ্রের আশেপাশে সকল ফটোকপি মেশিন বন্ধ রাখার কঠোর নির্দেশনা দেওয়া হয়, যেন প্রশ্নপত্র ফাঁস বা নকলের কোনো সুযোগ না থাকে। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত অনুষ্ঠিত হয় প্রতিটি পরীক্ষা।
দশই এপ্রিল থেকে পরীক্ষা শুরু হয়ে আজকে পরীক্ষার শেষ দিন। আল্লাহ রহমতে এই কেন্দ্র সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং আইনসম্মতভাবে পরীক্ষা কেন্দ্র পরিচালনা করা হয়েছে এবং এখানে যারা পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থীরা, তারাও ভালোভাবে পরীক্ষা দিচ্ছে এবং যতটুকু আমরা চেষ্টা করেছি এই বা যে তারা যে বাচ্চা সুলভ যে মন মানসিকতা, এই কৈশোরকাল তারা যাতে পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারে, আইনের মধ্যে থেকে আমরা চেষ্টা করেছি।
যথেষ্ট স্বাচ্ছন্দ্য।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে মডার্ন এডুকেশন সেন্টার।
Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
অধিকাংশ কেন্দ্রেই পরীক্ষার্থীরা নির্ধারিত সময়ের ত্রিশ মিনিট পূর্বেই কেন্দ্রে উপস্থিত হয়ে নিজেদের প্রস্তুতি সম্পূর্ণ করে নেয়। পরীক্ষা শেষে শিক্ষার্থীদের মধ্যে দেখা গেছে স্বস্তি, আনন্দ এবং ভবিষ্যতের স্বপ্ন পূরণের আত্মবিশ্বাস।
আমার অনুভূতি, এখন স্কুলকে আমি প্রচুর মিস করবো, কারণ আজকে স্কুলে লাস্ট পরীক্ষা, এখন স্কুলেও যাবো আমি, সব টিচারদের সাথে দেখা করবো।
পরীক্ষার গান।
রেজাল্ট নিয়ে অনেকটাই আশাবাদী। পরীক্ষার প্রশ্ন অনুকূলে হয়েছে, আমরা আশা করি রেজাল্ট অনুকূলে থাকবে ইনশাআল্লাহ।
সংশ্লিষ্ট শিক্ষক, অভিভাবক এবং প্রশাসনের পক্ষ থেকেও সন্তোষ প্রকাশ করা হয়েছে এবারের পরীক্ষার সার্বিক পরিবেশ ও ব্যবস্থাপনায়। সুষ্ঠু, নকলমুক্ত ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত এবারের এসএসসি পরীক্ষা শিক্ষা ব্যবস্থার প্রতি শিক্ষার্থী ও অভিভাবকদের আস্থা আরও এক ধাপ বাড়িয়েছে বলে মন্তব্য করেছেন শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ।
আজ তেরোই মে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার মাধ্যমে শেষ হলো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা। শিক্ষার্থীদের চোখে ছিল আত্মবিশ্বাস এবং অভিভাবকদের আশার আলো। সবাই যেন ভালো ফলাফল করে এসএসসি পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ করতে পারে। Sabbir Ahmed Shihab, Narsingdi T V.